হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো বলো? আমি এখন রাত্রে খালি করে চলে এসেছিলাম, রাত্রে ঘাটে চলে এসেছিলাম। এই ঘাটটা হচ্ছে তোমার এলেমবাজারের টোলটা আগে বাঁদিকে যেটা রাস্তা ভেঙে যাচ্ছে, যে ঘাটটা হচ্ছে ইলামবাজার ব্রিজটা পেরোচ্ছ, সেটা ইলামবাজার ব্রিজটা পেরিয়ে বাঁ দিকে, যেদিকে এগারো মাইল থেকে আসতে বাঁ দিকে যে ব্রিজ, মানে ব্রিজের নিচে যে ঘাটটা আছে, সেই ঘাটে আমরা প্রথম লোড করতে যাচ্ছি। তা সেই ঘাটে বালি খুব সুন্দর উঠছে, সেটা কলকাতা ঘাটের পাশেই, ঠিক আছে। তা সেখানে আমরা লোড করতে চলে গেছিলাম, রাতেই চলে গেছিলাম। সকালে এই যে দেখতেই পাচ্ছ বালিগুলো এত সুন্দর, মানে খুব মোটা বালি বেরোচ্ছে, ঠিক আছে। তা আমরা লোড করতে এসেছি, তা তোমরা বালিটা দেখতে পাচ্ছ, আমি হাতে করে দেখাচ্ছি। তা বালিটা খুবই ফ্রেশ বালি আছে, আর এই ঘাটটায় বালিটা খুব মোটা পাওয়া যাচ্ছে। হুম, তা ওই যে ওই গাড়িটায় আমি থাকি, ওই ওইটা লিকটা তৈরি করছে, নতুন লিক হচ্ছে, এটা তৈরি করছে। আর এই যে পাইপে করে যেটা আসছে, সেটা বালিটা নদীর নিচে থেকে বালিটা উঠছে, মেশিনে করে উঠছে, আর এখানে বালিটা এসে পড়ছে। এখানে পড়ে তারপরে মানে জমে থাকছে, আর জলটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। মোটা বালিটা এসে এখানে স্টক হচ্ছে। এটা মোটা বালিটা চালা বালি না, মানে ডাইরেক্ট এসে পড়ছে, ঠিক আছে। তা আমাদের ওই ঘাটটা, যে ঘাটটা মানে লিকটা তৈরি করছে, সেখানে মানে লোড হবে। আর এইদিকে একটা মেশিন চলছে, ওইদিকেও একটা মেশিন চলবে। মানে যখন লোড করব তখন দেখতে পাবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তা প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে। আর নতুন কেউ যদি হয়ে থাকো, আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। রিকোয়েস্ট করব না, কারণ মানুষের ভালো লাগার ওপর ডিফারেন্স। ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট করব, ভালো লাগলে একটু করে দিও। তা বালিটা এই যে হাতে করে দেখাচ্ছি, বালিটা খুবই মোটা, প্রচুর মোটা, মানে ঢালাইয়ের পক্ষে এই বালিটা খুবই ভালো হবে, কারণ বালির মধ্যে দানাটা খুব মোটা মোটা দানা আছে। আর এইদিকে ঘাটটা মানে আজকেই চালু করেছে, ওই যে লিকটা তৈরি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে বালিটা পড়ছে, মেশিনে উঠে বালিটা এইখানটায় পড়ছে, এই যে তুলছে, মানে ওখানে বালিটা স্টক হয়ে এখানটায় এসে এই যে জমা করে এখানে, এখান থেকে আবার লোড দেয়।
তা এই বালিটা অবশ্যই খুবই ভালো, ঠিক আছে। এগারো মাইল থেকে বেশি দূর নয়, গাড়িতে এলে মিনিট পনেরো এরকম এলেই এই ঘাটটা পাওয়া যাবে ব্রিজের নিচে, ঠিক আছে, কলকাতা ঘাটের পাশে। আর এলেমবাজারের টোলের আগেই, মানে এলামবাজার টোলের সামনেই বাঁ দিকের রাস্তাটা। তা ওই যে নৌকাতে করে ওখানে মেশিনটা আছে নৌকার কাছে, ওই মেশিনটা মানে নিচে পাইপ লাগানো আছে, পুরো বালিটা ওই পাইপে পাইপে আসছে, এসে ওইটা চালু করে নাই এখনও, ঠিক আছে। তা ওইখান থেকে বালিটা নিয়ে পাইপে পাইপে এসে এখানে এসে পড়ছে, জল সমেত পড়ছে। আর এখানে জিসিবির বকেটে করে তুলে এখানটায় জমা করছে। তা তোমরা যারা দেখো নাই তারা দেখো, অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তা বালিটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ বালিটা খুবই সুন্দর। তা বন্ধুরা, আমি যতগুলো ভিডিও করি বন্ধু, তা যেমনই হোক প্রত্যেক তা এখানে এই ঘাটটার মধ্যে খুবই ভালো মানে বালি পাওয়া যায়। তা বন্ধু যেটা বলছিলাম, তা আমার ভিডিওর মধ্যে কোনো ডুপ্লিকেট ভিডিও বা এমন কিছু ভিডিও নেই, ঠিক আছে। তা আগের মোবাইলটা যেটা ছিল, যে মোবাইলটা ছিল সেটা একটু ক্যামেরাটা খুব খারাপ হচ্ছিলো, তাই এই মোবাইলের ক্যামেরাটা অবশ্যই একটু খুবই ভালো। আর আমি ইউটিউবে সাতশো কুড়ি মডেলটা একটু বেশি ছাড়ি, কারণ সবারই মোবাইলে যেন ভালো হয়, কারণ অনেকেরই মোবাইল আছে সেটা ছোটো মোবাইলে অথচ কোয়ালিটি খারাপ হয়, সাতশো কুড়ি সাপোর্ট এরকম, সেই জন্যে সাতশো কুড়ি মডেলটা বেশি করি। তা আমি যেটা সাতশো কুড়ি মডেলটা করছি তা সেটা ঠিক করছি না, একটু হাই কোয়ালিটি করব। প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো তা আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবে। আমি সাতশো কুড়ি করেই ছাড়ি। আর ইনশট বলে একটা অ্যাপ আছে, ওখানে আমি মানে ভিডিওটা এডিট করি। তা যদি ওখান থেকে আরও উন্নত মানের কিছু থাকে তা প্লিজ আমাকে একটু মানে বলবে কমেন্টে। তা আমি ওখানে সুবিধা হয় তাই ওই অ্যাপটা থেকেই করি, ঠিক আছে। তা কিং মাস্টার একটা অ্যাপ আছে, ওটা ডাউনলোড করা আছে, কিন্তু ওখানে খুব কঠিন হয়, মানে কাজের মধ্যে থাকি তাই তাড়াহুড়া করে করতে পারি না, আর এটা কিন্তু খুব শর্টকাট হয়। তাই এই যে দেখতেই পাচ্ছ পাইপে করে জ মানে যেখানে এসে জমা হয় সেখান থেকে আমাদের এই যে গাড়িটা লোড হচ্ছে। তা দেখতে থাকো, এই লোডের অবস্থায় যে জলটা থাকে সেই জলটা ঝরিয়ে নিতে হয় আমাদেরকে, পুরো জলটা বাইরে যেয়ে ঝরিয়ে নিয়ে তারপরে আমাদেরকে বেরোতে হয়, কারণ ওয়েটটা খুব বেড়ে যায়, তখন খুব সমস্যা হয়। এই যে ওখানেও জমা হচ্ছে, ওইটাই প্রথমে দেখাচ্ছিলাম ওই যে ওইখানে। তা আমরা এই ঘাটে লোড করব বলেছিলাম, এই দিকটায়, এই লিকটাই। তা এই লিকটা নতুন তৈরি হলো। তা এই যে তালপাতা দিয়েছে না, এটা এই তালপাতা দিয়ে লিকটা তৈরি করে।
তা এখানে বালি খুবই জোরে আসছে এবং খুব তাড়াতাড়ি লোড হচ্ছে প্রচুর। যে তিনটে নৌকা আছে, তিনটে নৌকায় চালু হবে, দুটো নৌকা চালু হয়ে গেছে, আরেকটা নৌকা চালু হয়ে যাবে অবশ্যই। তাই যে মানে বালিটা সবারই পছন্দ, ঠিক আছে, তাই সবাই সবাইকে জানাচ্ছে যে বালিটা খুব ভালো উঠছে। হ্যাঁ, আমার তো এই ঘাটটা জানা ছিল না যে এই ঘাটে ভালো বালি উঠে। আমাদের গাড়িটা প্রায় লোড হয়ে গেছে, ঠিক আছে। তা তোমাদের অবশ্যই যেন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। তা আমরা বেরিয়ে গেলাম রাত্রেবেলায়, এই যে বেরিয়ে গেছি, লোড হয়ে গেছে। লোড হয়ে যাওয়ার পরে বেরিয়ে গেছি। তা বেরিয়ে যাওয়ার পরে আমরা একটু আনন্দ করে নিলাম। এখানে কিন্তু গান হচ্ছে, কিন্তু আমার ভয়েসটাও পাচ্ছ। তা এখানে একটু আমরা আনন্দ করে নিলাম পুরো রাতভর। আমরা প্রায় সিঙ্গুরে মালি খা মানে মালটা খালি করব। সিঙ্গুরে প্রায় ঢুকে গেছিলাম আমরা, দশটা নাগাদ ঢুকে গেছিলাম। আমাদের খালিও হয়ে গেছিলো, কিন্তু শেষ পর্যন্ত গাড়িটা খারাপ হয়ে গেছিলো। আর আমার আট তারিখ।